বুকুতো বেদনা করের, কোমরো বিষ করের, মাঝ পিঠিতো লড়লেও কুচা মারি উঠে। কিন্তু প্রোগ্রাম চাইরোটা নিজর, একটা আমার বাগাত, একটা জামে মসজিদ, একটা সাইফুল ইসলাম জালালাবাদিয়ে আমারে না জিকাইয়াউ রাখিয়া থইছইন ভাটপাড়াত। কমিশনার সাবে এক কসিদা কইছইন, ভাটপাড়াত বয়ান দিতাম, হারামাইনর অলি ভাইয়ে কইন, মসজিদ সম্পর্কে কুনতা কউক্কা তে। আপনে তো মাদ্রাসার ওয়াজ লাগাই দিছইন। আমি বললাম, বেটায় কসিদা কইছে কোরআনর, আমি কোরআনর ওয়াজ আরম্ভ করিছি। এইন এমন এক কসিদা কইছইন, আইজ আমরা অনো বইয়া ওয়াজ হুনিয়ার, আর আমরার ভাইয়াইন্তে চালর তলে জাগা পান না। আইজ ফিলিস্তিনর মুসলমানর কোন অবস্থা, এর কারণ কিতা? আমি যে আয়াত পড়ছি, আল্লায় কইন, "ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।" এই, তুমরার কুনু ডরও নাই, ভয়ও নাই, চিন্তাও নাই, যদি তুমরা মুমিন অইতায় পারো। যদি তুমরা কিতা অইতায় পারো, তাইলে বুঝা গেল আইজ আস্তা দুনিয়াত, দুনিয়ার সমস্ত কাফির অকলে আমরারে লইয়া ফুটবল খেলের। হাছা নি কা? এক জমানাত তো আছিল মুসলমানর, অউ যে তাইন উমরর কথা কইলা, হজরতে উমরর নাম হুনলে শয়তানে রাস্তা ছাড়ি দিত। আল্লার নবীয়ে ফরমাইন, আমার উমর যে রাস্তা বায় যায়, মানুষ তো দূরের কথা, শয়তানে ই রাস্তা বায় আটিতে সাহস পায় না। তারাও আমরার লাখান মুসলমান আছলা। আর আমরা কুন জাতর ইমানদার? আমরার ইমানর জোর কতখান? সাহাবায়ে কেরামর ইমানর জোর কি পরিমাণ আছিল? সাহাবায়ে কেরাম লাগতো নায়, বাড়ির কান্দাত সুলতান মাহমুদ গজনবীর ইতিহাস একবার পড়িয়া দেখো। 10 লাখ কাফির অকল এক বায়, আর সুলতান মাহমুদ গজনবীর 10,000 মুসলমান এক বায়। এর বাদেও পারছে না, মন্দির দখল করছে, সরস্বতী মন্দিররে দখল করছইন সুলতান মাহমুদ গজনবীয়ে, পারছে না। হ্যাঁ, ও, সোমনাথ মন্দির দখল করছইন, পারছে না। আমরা ইটা অইলাম কিলা? অত বেড়া বনলাম কেন? আল্লামা ইকবালে ফরমাইন, "शेर के औलाद होकर गीदड़ों पे जिंदगी।" বাঘর বাইচ্চা অইয়া গাধার জিন্দেগি কাটাইরায়। मौत बेहतर है तेरे ऐसे अगर हो जिंदगी। ইকবালে কইন, ই জাতীয় জিন্দেগি থাকি মউত বউত ভালা।
আইজ সাহাবায়ে কেরাম রেজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন পারস্য সম্রাটর লগে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে যুদ্ধর ময়দানো গেছইন আবু বকরর জমানাত। সাহাবায়ে কেরামর গেছে কিতা আছে? এখনকুর লাখান তো মিসাইল আছিল না, আছিল নি? টেকা টুকাও আছিল না। আগর জমানা থাকি এখন মুসলমান বেশ না কম? আগর জমানার মুসলমান থাকি মুসলমানর ধন সম্পদ এখন বেশি না কম? আগর জমানার মুসলমান থাকি বর্তমান মুসলমান অকলর আতো আধুনিক অস্ত্রশস্ত্র বেশি না কম? হকলতা বেশি। এর বাদেও মুসলমানে খালি মাইর খায়। আফগানিস্তান মাইর খায়, পাকিস্তান মাইর খায়, ভারত মাইর খায়, সব জাগাত, সিরিয়াত মাইর খায়, ইরাক মাইর খায়, ইরান মাইর খায়, সব জাগাত মুসলমানে খালি মাইর খায় খালি। আমরা কিতা অইলাম? আমরা কে আছলাম? আমরার পূর্বপুরুষ কারা আছলা? আইজ আমরা কই আইয়া কুন অধঃপতনো পড়ছি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে খালিদ ইবনে ওয়ালিদরে যুদ্ধর ময়দানো পাঠাইছইন। যুদ্ধ চলের, মুসলমানর লগে কাফির অকলে পারে না। কয়েক হাজার মুসলমান আর লাখ লাখ কাফির অকল, কিন্তু পারে না। এক সপ্তাহ যুদ্ধ অইগেছে। হযরতে খালিদ ইবনে ওয়ালিদে যুদ্ধর পদ্ধতি লইয়া সাহাবায়ে কেরামরে লইয়া পরামর্শ কররা যে দেখি কোন থিওরিতে যুদ্ধ করলে জয় অইব। খালিদ ইবনে ওয়ালিদে ভাষণ দিরা, আখতা দেখইন এক ঘুড়া লইয়া এক বেটা দৌড়িয়া। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে দেখইন, দৌড়ালা বেটা খালিদ ইবনে ওয়ালিদর কান্দাত আইছে। আইয়া এক চিঠি এখান আতো দিছে। হযরত খালিদ ইবনে ওয়ালিদে চিঠিটা পড়িয়া দেখইন, চিঠির মাঝে চাইরটা কথা লেখা। এক কথা অইলো খবর, দুই কথা অইলো খবর, আর দুই কথা অইলো অর্ডার। পয়লা দুই কথা লেখা আবু বকর সিদ্দিকর ইন্তেকালর খবর। আর 2 নম্বর খবর অইলো আবু বকরর পরিবর্তে মুসলিম রাষ্ট্রপ্রধান এখন হজরতে উমর। অইলো দুই খবর। আর অর্ডার দুইটা লেখা। একটা অইলো নূতন রাষ্ট্রপ্রধানর পক্ষ থাকি অর্ডিন্যান্স জারি করা অইলো, আইজ থাকি খালিদ ইবনে ওয়ালিদরে সেনাপতির পদ থাকি বহিষ্কার করা অইলো। খালিদ ইবনে ওয়ালিদ অউ সেনাপতি, যেইন নবীর জমানা থাকি সেনাপতি, আবু বকরর জমানার সেনাপতি। আর কুনু যুদ্ধর মাঝে খালিদ ইবনে ওয়ালিদর পরাজয় নাই। অলা একজন সেনাপতিরে যুদি রাষ্ট্রপ্রধানে বহিষ্কার করে, কিতা বুঝইন, বিদ্রোহ ঘোষণা করবা নি না করতা নায়? ই যুগো মাতইন না, বিদ্রোহ করবা। কিন্তু ইসলামর শিক্ষা অইলো, আমিরে যা অর্ডার দিবো মাথাপাতি মানিও। আমিরে যে অর্ডার দিবো, ওয়ালাউ কানা আবদান হাবশিয়া। আল্লার নবীয়ে কইন, হাবশি গুলামও যুদি অয় আর তুমার লিডার অইযায় হে, তে তার কথা তুমি মানিলিও। হজরতে খালিদ ইবনে ওয়ালিদর বহিষ্কার আদেশ আর তলর সত্তরর মাঝে লেখা, এখন থাকি নয়া সেনাপ্রধান অইবা আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেইন সাধারণ একজন সৈন্য। খালিদ ইবনে ওয়ালিদে চিঠি পড়িয়া বিদ্রোহ ঘোষণা করইন না, আক্ষেপও করইন না। লগালগ সেনাপতির মুকুটটা মাথার থাকি খুলিয়া আবি উবায়দা ইবনুল জাররাহরে ডাকিয়া আনিয়া মুকুট পিন্দাইয়া দিলাইলা। তুমি সেনাপতি, হুজুরে কিতা কইন? বুলে, আমিরে হুকুম করছইন। কার হুকুম? আমিরর হুকুম। তুমি সেনাপতি, আইজ থাকি তুমার অধীনে আমি যুদ্ধ করমু, যাও তুমি সেনাপতি। আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থুতুমুতু কররা যে দুয়াই আল্লাহর, অতদিন যারে স্যার স্যার কইলাম, যারে বস কইলাম, আইজ আমারে তাইন কিলা বস কইতা, আমারে কেমনে স্যার কইতা? থুতুমুতু কররা, খালিদর চেয়ারো বইরা না। খালিদ বিন ওয়ালিদে যাতাইয়া বইছে। বইয়া জিগাইন, কও এখন যুদ্ধর পরিধি কিতা অইতো, কুন ধারায় কুন ধাঁচে যুদ্ধ করতায়? হযরতে আবু উবায়দায় ফরমাইন, হুজুর, আপনে না কইয়া দিতা, আমরা হুকুম পালন করতাম। বুলে, তুমি তো সেনাপতি, তুমি কইয়া দেও। হযরতে আবু উবায়দায় ফরমাইন, হুজুর, আমি কইয়া দিতাম কিতা, আপনে যেখান কইবা অখান। ইত্যবসরে দেখা যায় আরকজন ঘোড়া লইয়া দৌড়াইয়া আর খালিদ বিন ওয়ালিদর আতো আনিয়া এক চিরকুট দিছে। চিরকুটর মাঝে লেখা, পারস্য সম্রাটর পক্ষ থাকি, মুসলমান, তুমরার লগে আমরা যুদ্ধ করতাম চাই না, সন্ধি চাই।
তোমরা যদি সন্ধি করো, আমরা সন্ধি করতে প্রস্তুত। তার কারণ 7 দিনর কিলাকিলিয়ে বুঝিলিছে, ইতা লগে মাতো না, পারতাম না। সন্ধি চাই। হযরতে আবু উবাইদার আতো চিঠি দেওয়ার বাদে আবু উবাইদায় খালিদ ইবনে ওয়ালিদর আতো দিছইন, "হুজুর, অউ দেউক্কা সন্ধির প্রস্তাব আইছে, কিতা করতা?" বুলে, "তুমি কও।" বুলে, "সন্ধিত যাইতাম নি না যাইতাম না, আপনে কউক্কা।" বুলে, "মুসলমানর খাসলত অইলো সন্ধি করা, এটা মুসলমানর শিআর, অতএব যাইতাম না কেনে? আমরা তো মারামারি চাই না, চলো সন্ধিত যাইমু।" বুলে, "হুজুর, কে যাইতো? কে যাইবা, খাড়াও।" তো একজন খাড়ায়, "আমি যাইমু, দলপ্রধান অইয়া আমি যাইমু।" হবায় থাকি একজন খাড়ায়, আবু উবাইদায় বওয়াইন, "তুমি বও। হন থাকি একজন খাড়ায়, "তুমি বও।" কয়েকজন খাড়ানির বাদে হযরতে খালিদ ইবনে ওয়ালিদে কইন, "বুঝছি, শরম পাইরায় আমারে কইতে, আমি যাইতাম নি?" বুলে, "হুজুর, আমি তো চাইছলাম আপনে যাইতা। এই পারস্য সম্রাটর লগে সন্ধি করতে অইলে আপনার ছাড়া বিকল্প আর কেউ নাই।" হযরতে খালিদ ইবনে ওয়ালিদে কইন, "আমি বিসমিল্লাহ রওনা দিলাইলাম।" ও মাতিয়াও কইন, "আমি রওনা দিলাইলাম।" হযরতে আবু উবাইদা কইন, "হুজুর, একলা যাইতা নি?" বুলে, "লগে আর নিয়া কিতা করতাম? লগে তো আছইন দেখো, লগে একজন আছইন, আমি গিয়া কিতা, আর লগে কিতা?" বুলে, "জি না হুজুর, লগে তো নিতা।" হযরতে খালিদ ইবনে ওয়ালিদে ডাকিয়া কইন, "ও আবু উবাইদা, আমি নবীর মুখ থাকি হুনছি, যারার ভিতরে কলিমা আছে তারা সবাই জীবিত, আর যারার ভিতরে কলিমা নাই তারা সবাই মৃত। অতএব একজন জীবিত মানষে লক্ষ লক্ষ মানুষরে তার তলোয়ার দিয়া টুকরা টুকরা করতে জীবিত মানষর কুনু অসুবিধা অইতো নায়। আমি নবীর সামনে, নবীয়ে আমারে কইছইন কলিমাওয়ালা আমি, আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কলিমাওয়ালা, আমি জীবিত। পারস্য সম্রাটর সৈন্য অকল একটারও কলিমা নাই, একটারও, তারা হকলটি মরা। আইজকুর দুনিয়ার কাফির অকল ইগুন জীবিত না মরা?
মরা।
মাতো না? এর বাদেও আমরা পারি না, আমরার তো কলিমাও আছে, আমরাও তো পড়ছি কলিমা, কিন্তু তারার কলিমার পাওয়ার কতখান আছে আর আমরার কলিমার পাওয়ার কই? হযরতে খালিদ ইবনে ওয়ালিদে কইন, "আমি যাইয়ার।" আবু উবাইদা দেখলা খালিদরে থামাইল যাইতো নায়।
আবু উবাইদা ডাকিয়া কইন, "হুজুর, আমি নু সেনাপতি, আমার অর্ডার মানতা না নি?" খালিদ ইবনে ওয়ালিদ থামি গেছইন, যা কইবায় মানমু। বুলে, "একলা যাউক্কা না, আপনার লগে আরো 99 জন লইয়া যাউক্কা, 100 জন যাউক্কা।" খালিদ ইবনে ওয়ালিদ রওনা দিছইন। রাজ দরবারো গিয়া হামাইবার আগে দেখইন লাল গালিচা বয়। মুসলমানে লাল গালিচা দেখিয়া ফেডা বইযিত, মানে তারার মনো একটা ইয়ো আইতো যে বাবারে কি জাত শান দেখরায়নি, লাল গালিচার সম্বর্ধনা। হজরতে খালিদ ইবনে ওয়ালিদে সাহাবায়ে কেরামরে ফরমাইন, "সব ঘুড়া থাকি লামো, লাল গালিচাত আমরার ঘুড়া তুলিও না। আমরার নবীয়ে কইছইন, আমরার ঘুড়ার পাওর তুলর ধুলার ওজন বউত বেশ অইবো, অগুন কিয়ামতর দিন আমরার হাশরর ময়দানো পাল্লাত উঠবো। অতএব আমরার ঘুড়ার পাওর তলর ধুলা এই নাপাক লাল গালিচাত লাগাইতাম নায়, আমরা জুতা দিয়া ফাড়াইয়া যাইমু।" সব লামি গেছে। খ্রিস্টান ইগুনতে খালি চাইন বুলে, "ইগুন পাগল আইলা কই থাকি? হ্যাঁ, অত বড় সম্বর্ধনা। আমার লাখান দনুকান্দির মহতমিমরে ইলা সম্বর্ধনা দিলে আটি কলার গাছর লাখান ফুলিলা মনে। হ্যাঁ, যে দেখরায়নি আমি বেটা কম নি।" হজরতে খালিদ ইবনে ওয়ালিদ লামি গেছইন, লামিয়া জুতা দিয়া আটিয়া যাইরা। খ্রিস্টান সম্রাটর দূতে খালি চায় খানি চউখে, এইটা কুন জাত রে? মুসলমান জাত, ফাড়াছিলা কাপড়, ইতার জুইতে একটা পাঞ্জাবিও নাই। আর ইতায় লাল গালিচা পাইয়া এর বাদে কয় জুতা দি বাড়াইয়া যাইতো। ইটা কুন জাত? খালিদ ইবনে ওয়ালিদ আটি আটি গেছইন খ্রিস্টান সম্রাটর গেইটো। গিয়া দেখইন বড় এক শাহী গেইট, আর একটা অইলো ছোট mini gate. Mini gate ইটা খুললে মাথা নত করি হামানি লাগে, আর বড় গেইট খুললে বুক উঁচা করি হামাইল যায়। খ্রিস্টান সম্রাটর পক্ষ থাকি ছোট গেইট খুলিয়া দেওয়া অইছে। হজরতে খালিদে দেখইন মাথা নত করা লাগে। দূতরে ডাকিয়া কইলে, "এই তোর হউগু খুল।" বুলে, "ইগু তো খুলা যায় না।" বুলে, "কেনে?" বুলে, "শাহী ফরমান।" বুলে, "কি জাত শাহী ফরমান?" বুলে, "একমাত্র সম্রাট বার অইলে এই গেইট খুলা অয়।" তৎকালীন সময়ের পরাশক্তি পারস্য সম্রাট। তৎকালীন সময়ে দুই পরাশক্তি, একটা রোমক সম্রাট আর একটা ওই ইরানর গালা পারস্য সম্রাট আর ইউরোপর গালা রোমক সম্রাট।
পারস্য সম্রাট, এইন ছাড়া গেইট খুলা অয় না। হজরতে খালিদে কইন, তাইলে তলোয়ার দিয়া মাঠো ফয়সালা অইবো, ইনো না। বুলে, কেনে? বুলে, মাথা নত করিয়া মানি লাগে, আমি তো মাথা নত করিয়া মাইতাম পারতাম নায়। চিন্তা কররায়নি? পয়লাউ মাথা নত করিয়া মাইতাম নি? তোর রুমক পারস্য সম্রাটর গেইটো আমি পারতাম নায়। সম্রাটর দূতে কাজ মিনতি কয়, "হুজুর, আমরার চিরচারিত নিয়ম, এই নিয়মর বেঘাত আপনে ঘটাইন না জানো।" হজরতে খালিদে ফরমাইন, "তোর চিরচারিত নিয়ম, আমারও তো চিরচারিত নিয়ম, আমি আল্লাহ ছাড়া কেউর গেছে মাথা নত করি না। আমি যেদিন থাকি কলিমা পড়ছি, এই দিন থাকি আল্লাহ ছাড়া কুনু মখলুকর গেছে মাথা নত করছি না। অতএব তোর পারস্য সম্রাটর গেইটো আমি মাথা নত করতাম পারতাম নায়। জানাইয়া দে, যুদি হেই সাই গেইট খুলে না, তাইলে ময়দানো গিয়া তলোয়ার দিয়া তোর সম্রাটর লগে ফয়সালা অইবো।" যে সময় দূতে জানাইছে, পারস্য সম্রাটে কয়, "ইগু তো রেতিল কম নায় বে, হ্যাঁ, ই তো বড় ডেঞ্জারাস। ইতায় যুদি ওলা সাহস অনো দেখায়, তে মাঠো গিয়া কিতা করবো? মাঠো গিয়া কিতা করবো?" খালিদ কে? হজরতে খালিদ আল্লাহর তলোয়ার। মুতার যুদ্ধর বাদে 3500 সাহাবায়ে কেরাম, 3500। হজরতে যায়েদ ইবনে হারেসা সেনাপতি, হজরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সেনাপতি, জাফর বিন আবু তালেব সেনাপতি, তিনজন যুদ্ধত শহীদ অওয়ার বাদে নবীর ওসিয়ত অনুযায়ী চতুর্থ নম্বর সেনাপতি অইছলা হজরতে খালিদ ইবনে ওয়ালিদ। তৎকালীন সময়ে খ্রিস্টান সম্রাটে জিগাইছিল, "তুমরা 3 লাখ গেলায় আর মুসলমান মদিনা থাকি মাত্র আইছইন 3500, ইতার লগে পারলায় না কে বা বেহর কিতা?" তখন পারস্য সম্রাটর সেনাপতিয়ে কইছিল, বুলে, "হুজুর, পারমু কিলা? একটা একটা করিয়া তিনটা সেনাপতি খাইলাম, চতুর্থ নম্বর সেনাপতি যে সময় তলোয়ার আতো লইয়া আল্লাহু আকবার কইয়া আঘাত করে, আমরা দেখি তার তলোয়ারর লগে আসমান জমিন খাড়া, লক্ষ লক্ষ তলোয়ার আমরার মাথার উপরে।" এইন অইলা খালিদ ইবনে ওয়ালিদ। পারস্য সম্রাটে কয়, "গেইট খুলি দে, যেটা অইবার অইবার, কিতা করা যায়। আগে কুয়ালর ভিতরে হারা, আগে কুনু মতে হারাই দে ভিতরে।" অনেক সময় জিততে অইলে হারা লাগে, বলে নাই? জিততে অইলে হারা লাগে, হারা এই যে ভিতরে হামাই গেছে। গিয়া দেখইন খালিদ ইবনে ওয়ালিদে দুইটা মণিমুক্তার চেয়ার বওয়াইয়া রাখছে আমনা আসামনা। একটা পারস্য সম্রাট, একটা দলপতি এইন বইতা, আর আরো 99টা স্বর্ণর চেয়ার। বুঝবায় নি? সোনার চেয়ারো বইলে লাই ইখান জাগাত রইবো নি? ইখান তো তামার অইযিবো। অলা নায় নি? হাদিসর মাঝে আছে, কুনু পুরুষর শরীলর যে জাগাত সোনা লাগবো, অখান ঠিকানা লেখিয়া রাখিও দুজখো দিবা লাগিয়া। আল্লার নবীয়ে কইরা, পুরুষর শরীলো যেনো সোনা লাগবো, অউ জাগা তাইন যেন লেখিয়া রাখইন, ইখান দুজখো যাইবো। হযরত খালিদ ইবনে ওয়ালিদে যেহেতু স্বর্ণর চেয়ার দেখছইন, সাহাবায়ে কেরামরে ডাকিয়া কইন, "এই, ইগিয়ে তো আমরারে পাগল বানাইলিবো বে। ই সোনার চেয়ার বওয়াইয়া থইছে আমরারে দুজখো দিবা লাগি। এক কাম করো, চেয়ার অখান উল্টাইলাও। আর উল্টাইয়া লেফটিকালি মাটিত বই যাও।" পারস্য সম্রাটে দেখে ইটার তো কুনু ভদ্রতা নাই, বুঝলেন নি? ইলা চেয়ারো গিয়া যদি পাও তুলিয়া জামে মসজিদর খতিবও বই যায়, তে কইবা, "দেখো হুজুর কত ওল্ড মডেল।" হ্যাঁ, নিউ মডেল নায়, ওল্ড মডেল। হযরত খালিদ ইবনে ওয়ালিদে কইন, "আল্লার রসুলর সাহাবায়ে কেরাম, সোনার চেয়ারো বইলে ইমানর কমজুরি অইবো, আর তুমাতান শরীর জাহান্নামর আগুনো জ্বলবো। এ স্বর্ণের চেয়ার বওয়াইয়া রাখছে আমরারে প্রভাবান্বিত করবা লাগিয়া। এক কাম করো, উল্টাও, আর উল্টাইয়া খাটর মাঝে সবাই বও।" সবাই বই গেছইন উল্টাইয়া। তাইন মণিমুক্তার চেয়ারর কান্দাত গিয়া এক পাও, বেয়াদবি মাফ করবা, অউ এক পাও তুলছইন, আর এক আতো তলোয়ার, আর তলোয়ার ঘুরাইন আর কইন, "কিতা বা কও, কইলাও, কিতা কইতে জলদি কও, সময় নাই।" হিগিয়ে কয়, "ও খালিদ, ই কিতা? বও তে।" বুলে, "বইবার তো জাগা নাই, ইখান তো মণিমুক্তার চেয়ার।" এক আত কোমরো দিয়া আকবর শাহ নাজিবাবাদিয়ে বড় সুন্দর করি ঘটনা আনছইন। এক আত কোমরো দিয়া বাউ আত, আর ডাইন আত দি তলোয়ার ঘুরাইন, আর কইন, "জলদি কও কিতা কইতে। সন্ধির প্রস্তাব তুই দে, কিলা অইতো সন্ধি?"